আসসালামু আলাইকুম সবাইকে। কম্বোডিয়ার মোটামুটি সবচেয়ে সুন্দর জায়গাগুলো, আর বা আর বেশিরভাগ যারা ইউটিউবে যে ভিডিওগুলো দেখেন সেটা বলা হয় পনমপেন। রোদের কারণে ক্যামেরাটাও দিয়ে ক্লিয়ার আসে না। পনমপেনের এই জায়গাটা যারা আসে সর্ব প্রথম প্রথম সবাই মোটামুটি এখানে ঘোরার জন্য আসে আর কি। জায়গাটা অনেক সুন্দর মোটামুটি। এখানে বাংলাদেশের মতো যে যেমন মাজারে প্রচুর পরিমাণ কবুতর থাকে, এখানে প্রচুর পরিমাণ কবুতর দেখেন অনেক, কিন্তু প্রচুর পরিমাণে এখানে সেম কবুতর। এখানে দেখা যায় এই কবুতরগুলো এখানে থাকার কারণ হচ্ছে মেন হচ্ছে যে তারা খাবার কিনে আনে, আইনা ওই যে বাংলাদেশ সেম মাজারের মতো, যেমন আপনারা আপনি কিছু খাবার কিনলেন দশ টাকার পনেরো টাকার, সেম এখানেও খাবার বিক্রি করে, সবাই খাবার দেয় খাবার দেয়। তার পাশাপাশি এখানে দুইটা মন্দির আছে আর কি, মোটামুটি দুইটা মন্দির এখানে, এই জন্য লোকেরা অনেক ভিড় করে আসে, ঘুরতে আসে। এখানে আমি কবুতরগুলো দেখাই কি পরিমাণ কবুতর এখানে, প্রচুর পরিমাণ। ওনারা দুইটা পাখি নিয়ে এসে সাথে করে খাবার নিয়ে এসে ওনাদের পূজা ওনারা করতেছে। যে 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 যার ধর্মে বিশ্বাসী দুইটা পাখি তার হাতে অলরেডি, এগুলো এখন সে ছাড়বে আর কি।
ដើរចូលមកហ្មងចែ
ওই যে ছেলেটার হাতে খাবার নিয়ে আসে আর কি, যে খাবার না না না
ហេ ហេនេះ បានចំណីចាប់ពីចៅនេះអូនគេចំណីទៅចៅដៃ
দুটো পাখি ছাইড়া দিছে অলরেডি। এই যে খাবারগুলো যে গ ইয়া ভুট্টা আর কি, ভুট্টা কেনা হয়েছে, ভুট্টাগুলো এখন দেবে। প্রচুর পরিমাণ কবুতর এখানে। ওই যে নৌকাগুলো দেখতেছেন এখানে কিন্তু বেশি পর্যটকরা আসে, এখানে ঘোরার জন্য আসে, প্রচুর পরিমাণ পর্যটক আসে এই জায়গায়। আসলে দেখা যায় নৌকা দিয়ে ঘোরাঘুরি করে আর কি। প্রায় প্রচুর রোদ, হয়তো ভিডিওটা ক্লিয়ার হইতেছে না রোদের কারণে। এই হচ্ছে মন্দিরগুলা, এখানে একটা মন্দির, আবার পাশে একটা মন্দির ছোটখাটো। এগুলো তো ওনারা পূজা করে আর কি, পূজা করে অনেক পরিমাণ।
ফরেনার এখানে প্রচুর পরিমাণ ফরেনার আসে এদেশে, কম্বোডিয়াতে কিন্তু প্রচুর পরিমাণ ফরেনার থাকে থাকে ঘুরে। কিন্তু ওরা যেমন বাংলাদেশে নির্মাণ সাইটগুলোতে কিন্তু ফরেনার, কোনো ফরেনার একটাও পাওয়া যায়নি। আমার পাঁচ বছর অভিজ্ঞতায় আমি একটা ফরেনারও দেখি নাই কম্বোডিয়ায়। মানে কোনো ওয়ার্কার হিসাবে কাজ করতে, ইয়া ওয়ার্কার বলতে আপনার বড় ইঞ্জিনিয়ার বলেন, অনেক কিছু বলেন, অনেক দেশে আছে না, কম্বোডিয়াতে আমি এখন পর্যন্ত পাইনি। এখানে পাইছি ইন্ডিয়ান আছে, তারপর হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, এই লোকগুলো একটু কম্বোডিয়াতে অনেক বেশি আর কি। সবচেয়ে তো এক নম্বর আছে বাংলাদেশ, বাংলাদেশ অনেক, তারপর হচ্ছে হয়তো ইন্ডিয়া, তারপর পাকিস্তান, তারপর হচ্ছে নেপাল। দেখেন দেখেন কত পরিমাণ কবুতর দেখেন এখান থেকে, তো কি বলবো, মানে আমার হাতে আসবে মনে হয় এরকম। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।